এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে মৃদু মাঝারি তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। তাপপ্রবাহ আগামী কতদিন পর্যন্ত চলতে পারে এবং কবে থেকে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরায় তীব্র কালবৈশাখী ঝড় দ্বারা আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে, কালবৈশাখী ঝড় কতদিন স্থায়ী হতে পারে এবং তাপমাত্রা কবে থেকে হ্রাস পেতে পারে, এই বিষয়ে আলোচনা করব। এখন আপনাদের উপগ্রহ চিত্রে নিয়ে যাব। উপগ্রহ চিত্রে দেখতে পাচ্ছেন বাংলাদেশের সমগ্র রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের মালদা থেকে শুরু করে দার্জিলিং পর্যন্ত আবহাওয়া প্রায় স্বাভাবিক আছে এবং এ সকল অঞ্চলের আকাশ প্রায় মেঘমুক্ত এবং তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। সেই সঙ্গে কুষ্টিয়া অঞ্চল এবং পশ্চিমবঙ্গের শহর কলকাতা সহ দক্ষিণ পশ্চিম অঞ্চল এবং খুলনা বিভাগের বিস্তীর্ণ অঞ্চল দিয়ে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এছাড়া বাংলাদেশের সমগ্র রাজধানী ঢাকা সহ ঢাকা বিভাগ, ময়মনসিংহ, সিলেট, বরিশাল, কুমিল্লা, নোয়াখালী এবং চট্টগ্রাম অঞ্চল, সেই সঙ্গে ভারতের ত্রিপুরা এই সকল অঞ্চলের আবহাওয়া স্বাভাবিক এবং আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। কিন্তু এই সকল অঞ্চলে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। কিন্তু বাংলাদেশের সিলেট অঞ্চল, সেই সঙ্গে ভারতের মেঘালয় রাজ্যের শিলং এবং শিলচর এই সকল অঞ্চলে কিছুটা বজ্রসহ কালবৈশাখী ঝড় বৃষ্টির মেঘ তৈরি হচ্ছে এবং তা ধীরে ধীরে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে অগ্রসর হচ্ছে। ফলে সিলেটের সীমান্তবর্তী অঞ্চল শিলচর এবং শিলং এই সকল অঞ্চলে কিছুটা ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এছাড়া বাংলাদেশের সমগ্র রাজশাহী বিভাগের আটটি জেলা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা অঞ্চল, টাঙ্গাইল এবং নীলফামারীর উপর দিয়ে মাঝারি তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং এই সকল অঞ্চলে তীব্র ভ্যাপসা গরম অনুভূত হচ্ছে। এছাড়া বঙ্গোপসাগর থেকে তীব্র আর্দ্র জলীয় বাষ্পপূর্ণ বাতাস সজোরে বাংলাদেশে প্রবেশ করছে। ফলে বাংলাদেশে বাতাসে অতিরিক্ত আর্দ্রতা এবং লম্বভাবে সূর্যকিরণ দেওয়ার কারণে তীব্র ভ্যাপসা গরম অনুভূত হচ্ছে। এই ভ্যাপসা গরম বাংলাদেশ পশ্চিমবঙ্গে আগামী ছাব্বিশ তারিখ পর্যন্ত চলতে পারে, অর্থাৎ সাতাশ তারিখ থেকে ধীরে ধীরে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে তীব্র কালবৈশাখী ঝড় দ্বারা আক্রান্ত হতে পারে। এই সময় ঝড়ের গতিবেগ সত্তর থেকে নব্বই কিলোমিটার পর্যন্ত হতে পারে। বিশেষ করে সমগ্র রংপুর, রাজশাহী, খুলনা বিভাগের কুষ্টিয়া অঞ্চল, পশ্চিমবঙ্গের মালদা থেকে শুরু করে দার্জিলিং পর্যন্ত এই সকল অঞ্চল দ্বারা প্রথম ঝড় বৃষ্টি শুরু হবে এবং পরবর্তীতে বিস্তার লাভ করে সমগ্র শহর কলকাতা এবং দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি, বর্ধমান, পুরুলিয়া, ধানবাদ এই সকল অঞ্চল, মুর্শিদাবাদ, নদিয়া, সেই সঙ্গে খুলনা, বরিশাল, রাজধানী ঢাকা, ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, চট্টগ্রাম অঞ্চলে বিস্তার লাভ করার সম্ভাবনা আছে। যেহেতু বাংলাদেশের উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে, ফলে আগামী সাতাশ তারিখ থেকে মেঘের প্রবেশ এবং কালবৈশাখী ঝড় বৃষ্টি শুরু হলে দিনের বেলা তীব্র ভ্যাপসা গরম এবং রাতের বেলা বৃষ্টির কারণে শীতল আবহাওয়া বিরাজ করার সম্ভাবনা আছে এবং প্রতিদিনই প্রায় সন্ধ্যার পর থেকে দক্ষিণ দিক থেকে কিছুটা শীতল বাতাস বাংলাদেশে প্রবেশ করতে পারে, অর্থাৎ এই সময় তাপমাত্রা কিছুটা হ্রাস পেতে পারে। আজ বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল রাজশাহীতে উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল সকাল ছয়টায় পঞ্চগড় এবং সিলেটে বাইশ দশমিক শূন্য ডিগ্রি সেলসিয়াস। বাংলাদেশের একটি জেলাতে বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে চব্বিশ ঘন্টায়, তা হলো সিলেটে সাতাশ মিলিমিটার। এছাড়া পশ্চিমবঙ্গে তেমন কোনো বৃষ্টিপাত উল্লেখ করার মতো মেঘমালার অবস্থান লক্ষ্য করা যাচ্ছে না।
এদিকে বঙ্গোপসাগর নিরাপদ আছে এবং আগামী পনেরো দিন নিরাপদ থাকতে পারে। এইসব সময়ে নিম্নচাপ বা লঘুচাপ হওয়ার সম্ভাবনা নেই। এছাড়া বাংলাদেশের পশ্চিমে ভারতের সমগ্র পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, অন্ধ্র, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, উত্তরপ্রদেশ, ভারতের রাজধানী নয়াদিল্লি, আগ্রা, পানিপথ, ভারতের পাঞ্জাব, হরিয়ানা, গুজরাট, রাজস্থান এই সকল অঞ্চলে আবহাওয়া প্রায় উত্তপ্ত এবং প্রচণ্ড গরম অনুভূত হচ্ছে। মধ্য ভারত থেকে দক্ষিণ ভারত পর্যন্ত ছোট ছোট অঞ্চলকে কেন্দ্র করে ঘনীভূত বজ্রমেঘ এবং কালবৈশাখী ঝড় বৃষ্টি এই সকল অঞ্চলে লক্ষ্য করা যাচ্ছে। যেহেতু পশ্চিম ভারত থেকে তীব্র শুষ্ক এবং গরম বাতাস বিহার হয়ে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, সেই সঙ্গে রাজশাহী এবং রংপুর অঞ্চলে প্রবেশ করছে, ফলে তাপমাত্রা আরও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ আগামীকাল থেকে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পার হওয়ার সম্ভাবনা আছে। এই তাপপ্রবাহ ধীরে ধীরে আগামী সাতাশ তারিখ থেকে হ্রাস পাওয়ার সম্ভাবনা আছে।